বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসইও হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলউইশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণের অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা জানেন জানুয়ারি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি দুই হাজার পঁচিশ সালের। আমাদের ফ্রি ক্লাস শুরু হয় নাই, শুধু ফ্রি ক্লাসের স্টুডেন্টরাও হুলস্থুল, তারাও প্রফিট করতেছে। কিছু আছে অমনোযোগী, কিছু আছে এটারে ফ্রি বলে পাত্তা দিতে চায় না। তা আজ তাদেরকে আমরা চিন্তা করছি আজকে এদেরকে একটু ছাঁটাই মাটাই করা হইব। জানুয়ারি এক তারিখ থেকেও যদি আমরা কিছু ট্রেডের বা কিছু আমল নামা দেখি তাহলে আমরা বুঝতে পারব যে আসলে আবার অনেকে আবার এটা পান্তাবাত কইছি না, ওই যে একটা ভিডিওতে আমি কইছিলাম যে এটা পান্তাবাত, তো পান্তাবাত কনে অনেকে আবার চিন্তা করছে যে এটা মনে হয় খুব ইজি, ওনার কাছে গেলেই মনে হয় যেন এটা হ্যাঁ পান্তাভাতের মতো শুধু কাল গিল্লে দেবো। তো আমার মনে হয় পান্তাবাত বলছে, কিন্তু ভিতরে আবার আমি বলে দিছি কিছু রুলস, কিছু সিস্টেমে আপনাকে আসতে হবে। আপনি যদি সিস্টেমে না আসেন, আপনি যদি রুলসে না আসেন, কারো বাপের সাধ্য নাই, হুম কারো বাপের সাধ্য নাই আপনাকে একটা সুন্দর একটা স্টেটমেন্ট তৈরি করে দিবে, এবং যেটার মাধ্যমে আপনি দেখা মাত্রই আপনাকে মানুষের ফান্ড দেবে। এভাবে নিচ থেকে উপরে উঠছে, এই ধরনের স্টেটমেন্ট আপনাকে তৈরি করতে হবে, এই ধরনের স্টেটমেন্ট আপনার থাকতে হবে। তারপরে আবার নিজের পকেটের পয়সা আর আপনার ডিপোজিট করতে হবে না, পাবলিকে আপনাকে দিবে এবং ওয়ার্ল্ড ওয়াইড আপনি ছড়িয়ে পড়বেন। এগুলো দেখায়া লোভ দেখায়া লাভ নাই, দেখায়া লোভ দেখায়া কিছু মানুষের ফ্রিতে আনতে চাইছিলাম বলে শেখেন। জানুয়ারি থেকে প্রচুর স্টুডেন্ট আসছে, প্রচুর প্রচুর। তা আজকে আবার একটু ছাটাই মাটাই কিছু করব, কারণ সবাই নিয়ে তো আর সামনে যাওয়া যায় না। কেউ একদিন ক্লাস করে, কেউ পরের দিন ক্লাস করে না, কেউ সাত দিনের জন্য চলে যায়। আবার কিছু আছে একদম ডেডিকেটেড, যারা আসলেই শিখবে, অথবা আগে জায়গায় জায়গায় ঘুরছে ফরেক্সের শেখার জন্য, কিছু মাইট দই খাইছে, হ্যাঁ কিছু মাইটের খাইয়া এখন চিন্তা করলো যে না এবার মনে হয় আসল জায়গায় আইছি, এবার আমার এখন শেখা দরকার। ওকে, আর যারা আদুবাই মার্কা হয়তো ভিডিও দেখবো না, অথবা ক্লাসে আসছে দুই দিন আইছে তিন দিন আইছে, কিন্তু এরপরে আর আসে নাই, তাদেরকে ফেব্রুয়ারির এক তারিখ থেকে পাঁচ হাজার টাকা কোর্স ফি দিয়ে আনতে হইব, আসতে হবে। পাঁচ হাজার ফেব্রুয়ারি এক তারিখ থেকে কোর্স ফি পাঁচ হাজার টাকা, এক টাকাও কম নাই। তবে আরেকটু কয়ে দিতেছি, জানুয়ারির আজকে মাত্র চোদ্দ তারিখ, এই যে বাকি যে দিনগুলো আছে এটা আপনাদের জন্য একটা সুসংবাদ হিসাবে নিতে পারেন। কত একত্রিশ তারিখ পর্যন্ত অবশ্যই ফ্রিতে নিয়ে আসবো, কিন্তু এক তারিখ হয়ে যাব ফেব্রুয়ারির, তখন কোর্স ফি পাঁচ হাজার টাকা দিতে হইব। একত্রিশ তারিখ পর্যন্ত আসেন এবং শেখার নিয়তে আসেন, বা এই ফরেক্সটা আপনার জন্য ইজি হবে তখন যখন আপনি এইটার পাশাপাশি একটা কাজ নেবেন, এইটার পাশাপাশি আপনার একটা কাজ থাকবে। টিউশনিও একটা কাজ করেন, আপনি দুই তিনটা টিউশনি করেন, মানুষ টিউশনি করে বাড়ি গাড়িও করে ফেলছে ঢাকা শহরে। আচ্ছা, একটা ব্যবসা করেন ছোটখাটো। বহুবার বলছি বাংলাদেশে জনসংখ্যা অনেক বেশি, দুইটা জিনিস নিয়ে এখানে ব্যবসা করেন, একটা হইলো খাওয়া দাওয়ার জিনিস নিয়ে ফুড আইটেম, আর একটা হচ্ছে ড্রেস আইটেম। যেহেতু মানুষ বেশি, এই দুইটা জিনিসের ইম্পর্টেন্ট খুবই দরকার। শীতকাল কিছু ড্রেস সেল করতে পারেন, গরম, আবার ফুড, আপনি এক টাইম ফুড নিয়ে বাইরেন আর এক টাইম আপনি ড্রেস নিয়ে বাইরেন। এখন আমি আবার বেশি পণ্ডিতি করলে কইবো আপনি কি এটা করেননি বা করছেননি। আসলে এটা একটু কঠিন, সকালে খাদ্য আইটেম, বিকালে ড্রেস আইটেম। তবে মানুষের জন্য কোনো জিনিস কঠিন না, এটা একটু মাথা রেখে আপনাকে আসতে হবে। ফরেক্স আপনি লস করছেন, তাতে কি হইছে? আরে তাতে কি হইছে, এখনো মেধা আছে, মনন আছে, এবং পৃথিবীতে যারা হারছে তারাই জিতছে বেশি। আর দেখেন না, যেই নেতা জেলে বেশি বছর ছিল, হে বাইরানোর সাথে সাথে সে একদম প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কাছাকাছি তার পদ চলে যায়, দেখেন না। আচ্ছা, আবার জীবনে যারা সবচেয়ে বেশি কষ্ট করছে, মানে জাতীয় কবি নজরুল, তার ইতিহাস আমরা পড়ছি না। আচ্ছা, এরপরে দেখেন আমেরিকার কিছু প্রেসিডেন্ট আছে, তারা কি করছে ছোটকালে? এই যে আমাদের পাশের রাষ্ট্রের মোদি, ও পেপার বিক্রি করছে ছোটকালে। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এখন এগুলো তো এখন ওই যে বই পুস্তকের মধ্যে আছে, কিন্তু পরিশ্রম করতে রাজি আছি। এক সময় সোশ্যাল মিডিয়া ছিল না, হয়তো সোশ্যাল মিডিয়া না, ধ্বংসাত্মক মিডিয়া এখন হয়ে গেছে অনেকের জন্য। প্ল্যান মাফিক কাজ হয় না। ফরেক্স শিখতে আসছে, ফরেক্স শিখতে আসছে কিন্তু কি করে না, এখানে সে সময় দেয় না। কিন্তু আগে দিত, আজ থেকে সাত আট বছর আগের কথা বলি। এখন ফরেক্স শিখতে আইসি, সে ঢুকে ঢুকে যায় এফবিতে, সে ঢুকে যায় ইউটিউবে, সে ঢুকে যায় অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ঢুকে যায়, হোয়াটসঅ্যাপ, কিন্তু ফ্রি তো। সফল কিভাবে হবেন আপনি? ছেলেদেরকেও বলি, ঘর থেকে দশ টাকা দেয়, কথার কথা, দশটা দিলে আপনি আট টাকাই যদি প্রেমিকার পিছনে খরচ করেন, দুই টাকা নিজের জন্য রাখেন। কিন্তু আপনার কেরিয়ার এখনো গড়েন নাই, কিন্তু আপনি শরীরের জন্য পাগল হয়ে গেছেন গা, কিচ্ছু লাভ নাই। মা বাবা ঠিক করে বলাইবে, একটা ছেলে আপনার চাইতে অনেক বেশি কি টাকা পয়সাওয়ালা, আপনার চাইতে অনেক বেশি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হলা, একটা বাঁশ খাইবেন ভাই। সারা পৃথিবীর মদ সব যদি খাইয়াও বলান আপনি, কারো কিচ্ছু যাইব আইব না। আর ড্রেনের পাশে যদি পড়ে থাকেন, মাসি মশাই বনবন করবে মাথার উপরে, এই তো কারো কিছু যায় আসে না। অতএব বিবেক খাটাইয়া কাজ করেন, বিবেক খাটাইয়া চলেন, কোনো দরকার নাই কারো পিছনে অতিরিক্ত সময় দেওয়ার। নিজের জন্য সময় দেন, নিজের ক্যারিয়ার বিল্ড আপ করেন। আমি বারবারে বলছি, আপনি ফরেক্সে আসেন, এখানে লাভ লসের ঝুঁকি আছে, ঝুঁকি যেন বহন করতে পারেন এই জন্য পাশাপাশি আপনি একটা কাজ কারবার করবেন, চাকরি বাকরি লিখে যান কোনো জায়গাতে, পার্ট টাইম ফুল টাইম কাজ করো তো অনেকে এখানে ফরেক্সের সময় দেয়। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, রাতে দশটা বাজে আমার ক্লাস আছে। আমার ক্লাস তো তিন টাইম, বেলা ভোর ছয়টা থেকে সাতটা, সাড়ে সাতটা পর্যন্ত সময় দিই, বেলা তিনটা থেকে চারটা, সাড়ে চারটা পর্যন্ত সময় দিই, রাত নয়টা থেকে দশটা, সাড়ে দশটা পর্যন্ত সময় দিই। তিনটে টাইমে যে কোনো একটা টাইমে যদি আপনি যদি বিশ মিনিটের জন্য আসতে না পারেন, তাহলে এটা নামও নেন না, আজকে থেকে বের হয়ে যান এখান থেকে। আচ্ছা, তাইলে আমি যে কথাগুলো বলার জন্য আজকে বলছি যে আপনাদের জন্য যে সুসংবাদ, সেটা হচ্ছে যে আমি ফেব্রুয়ারির এক তারিখের আগ পর্যন্ত আমি ফ্রিতে ছাত্র নেব, ফ্রি ফেব্রুয়ারি এক তারিখ পর্যন্ত। ওকে, সম্পূর্ণ ফ্রিতে শিখবেন। তিনটা মাস পর্যন্ত আমি সময় দেব। তারপরে ইচ্ছা করলে আপনি যদি ভালো আগে থেকে যদি আপনার কেরিয়ার যদি ভালো হয়ে থাকে, আগে থেকে যদি আপনি একটু ভালো হয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আমি কিছু জিনিস মৌলিক জিনিস যদি দেখাই, কিছু অ্যানালাইসিস যদি দেখাই, তা আপনি খুব তাড়াতাড়ি রিসিভ করে নিতে পারবেন।
অনেকে বলি যে কম্পিউটার থাকতে হবে, আরে কম্পিউটার থাক আছে, কম্পিউটার আপনার ঘর ভরা কম্পিউটার, কি লাভ হইব আপনি যদি মন দিয়া কাজ না করেন লাভ হইব? আবার দেখা যাচ্ছে কম্পিউটার টম্পিউটার নেই, কিন্তু মোবাইল দিয়ে সে অনেক কিছু সে নিয়ে নিছে এবং সে ঠিকই তার অ্যাকাউন্টটারে সে বিল্ড আপ করে ফেলছে। ওকে, কথা আর বাড়াচ্ছি না, অ্যানালাইসিসের দিকেও আসতেছি না, আর সুসংবাদ এটা দিতেছি কারণ পরে যারা শিক্ষানুরাগী, যারা শিখতে চান, বহুবার এই কথাগুলো বলছি, আপনারা সেটা করবেন। সেটা হলো আসেন আপনারা কয়েকটা জিনিস চিন্তা করে আসেন, আপনি পার্ট টাইম আসেন, পার্ট টাইম, ওকে, পিপি দিয়া পার্ট টাইম বুঝাইছি, পার্ট টাইম। এরপরে আপনি আসেন আরেকটা কথা, কম্পিউটার থাকলে ভালো, মোবাইল থাকলেও কোনো সমস্যা নেই। প্রতিদিন একটা ঘন্টা, ওয়ান আওয়ার, ওয়ান আওয়ার আপনি সময় দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন। এরপরে আসেন আপনি ক্লাসে নিয়মিত হন। খারাপ ছাত্র ক্লাসে যদি নিয়মিত আসে তাহলে সে টিচারের দৃষ্টি আকর্ষণ করে, মনোযোগ আকর্ষণ করে। একদিন আগে আর পরে টিচার তার প্রতি মনোযোগী হয় যে না রে, পোলাটা তো প্রতিদিনই আইয়ে বা মেয়েটা প্রতিদিনই আইয়ে, ওর একটু সময় দেই। মানে পাথরের উপরে যদি বছরের পর বছর যদি পানি পড়ে, পাথর ক্ষয় হবে। আপনি কেন আপনি অনিয়মিত আসলে লাভ নাই, মানে আপনি ফাঁকিবাজ, লাভ নাই। আবার তাইলে আপনি কি হয়, রেগুলারিটি রক্ষা করেন। এবার আসেন যারা একটু চালাক মালাক আছেন, চিন্তা করলেন যে না এখানে ক্লাস করি, আলা এক সপ্তাহ আমি যে রিয়েল অ্যাকাউন্টে লসে আছি, তো ওইটা তো আমি ট্রেড করম, ইন্ডিয়া বা শিখুম না, নৌকা দুইটা পায়ে দিয়েন না। এই যে নৌকা আট আট করি, যদিও নৌকার মাঝে ফালাই গেছে গা, তারপরে একটু আট করি। নৌকা আমাদের দেশে একটা ঐতিহ্যবাহী বাহন, এই ধরেন দুই নৌকায় আপনি পাওয়া দিচ্ছেন নাকি, দুই নৌকায় আপনি পাও দিচ্ছেন। তো এখন যাই না হয়েছে কিনা ঠিক মতো, এখন দুই নৌকা, হ্যাঁ পালতোলা নৌকা, এখন আপনি দুই নৌকায় পাও দিচ্ছেন। এইটা হইলো আমার কাছে শিখতেছেন আপনি ডেমো, এন হইলো আপনি রিয়েল ট্রেড করতেছেন। এখন আমি ডেমো প্র্যাকটিস করাইতেছি, প্র্যাকটিস, এবং কমপক্ষে একটা মাস আপনাকে ডেমো প্র্যাকটিস কমপ্লিট করতে হইব। এরপর এখন ডেমোতে ট্রেড নিছেন, কারণ এটা তো ডেমোতে প্র্যাকটিস করতেছেন আপনি, এটা লস পাঁচ থেকে দশ পার্সেন্ট।
অথবা কখনো কখনো একটু বেশি হইলেও আমরা এটার প্রতি এত কি করি না, অনেক সময় একটু গুরুত্ব কম দিই। আপনারা যারা শিখতে আসেন তারা অনেক সময় তিন দিনের ছুটিতে চলে যেতে পারেন, কিন্তু রিয়েল হলে যাইতেন না, কারণ রিয়েল হইলে মাউস আছে তো একটা, কম্পিউটার একটা আছে, ঘুম নাই, ঘুম হারাম তখন রিয়েলে। তা আপনি রিয়েলে সারাদিন গুতাইতে ইচ্ছে করবে এবং সেখান থেকে প্রফিট বের করার জন্য চিন্তা মানসিকতা থাকবে। তা আপনি লার্ন আর আর্ন, এটা অবশ্যই ফরেক্সে আছে, লার্নিং আর আর্নিং এই দুইটা জিনিস ফরেক্সে অবশ্যই আছে। তবে আমি বিনীতভাবে বলবো, আপনি একটা মাস আপনি লার্নিং এর জন্য, আপনি আমার কাছে আসলে আমি বলে দিব আপনি লার্নিং এর জন্য কয় মাস দিতে হবে, কারণ আপনার বেসিকটা দেখে আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ। তা আপনি এক মাস হোক দুই মাস হোক আপনি আগে লার্ন শেষ করেন, তারপর আপনি রিয়েলে যান। একশো ডলার দুইশো ডলার তিনশো ডলার শেষ করে বলবেন, আরে ভাই প্রেমিকারে বিয়া দিয়া দিতেছ, দিয়া দেখা। আপনি এমন ভাবে কেরিয়ার বিল্ড আপ করেন, অথবা প্রেমিক, অনেক সময় আবার বোনেরা কইবে আমগো কথা কয় না, আমগো তো প্রেমিক আছে, কথার কথা, সবার যে আছে এমন না, চলে যাক গা। আপনি কেরিয়ার বিল্ড আপ করেন, আপনি টাকা পয়সা ইয়ে করেন, আপনার পিছে পিছে হাঁটবো মিয়া। মা বাপ আইসে, ছেলের মা বাপ মেয়ের বাবা পাইছে আপনার কাছে, কারণ আপনি কেরিয়ার বিল্ড আপ করেন। অনার্স শেষ করছেন, মাস্টার্স করেন, মাস্টার্স শেষ করছেন, পিএইচডি করেন, অনার্স শেষ করছেন কোন একটা সাবজেক্টে, প্রিলি করেন কোন একটা সাবজেক্টে, যে সাবজেক্টে আপনি উচ্চশিক্ষা অর্জন করবেন, অসুবিধা নেই। আপনার হইতে পারে আপনার ভিত্তি তৈরি হয়েছে, এখন বসে থাকবেন কেন? সারা জীবন পড়াশোনা করা যায়। এরপরে আপনি কি করছেন, আপনি ইঞ্জিনিয়ারিং এ কোন একটা সাবজেক্ট আপনি বিএসসি করেন, পাশাপাশি আপনি ছোটখাটো জব করেন। আরে এটা মনে করেন না যে আমি কোন চাকরিতে না গেলে পুরো গোষ্ঠী বাতা মারবো, ফালতু কথা মিয়া, রিজিকের পয়সা উপর থেকে হয়। কেরিয়ার পড়াশোনা করেন, পাশাপাশি এখানে নিজের সাধ্যমতো লেগে পড়েন, অনেক ভালো করবেন। সবার জন্য রইল শুভকামনা। যারা আসবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিটক, কি কি গলার এটা মাথায় আসতেছে না, এটা চালাই কম তো। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এই দুইটাতে আপনি মেসেজ দেন, নাম বলেন, বয়স বলেন, আর আপনি কতদিন থেকে ফরেক্সে, এই তিনটা জিনিস লেখেন। আপনার সাথে কথা বলে আপনাকে আমি ফরেক্সের ফ্রি ক্লাসে ইনভাইট করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।